অন্যায়ভাবে গায়ে হাত দিতে, দর্শক আমাকে ধরছে, আমাকে গায়ে হাত দিতে চেষ্টা করতেছে।
সুপ্রিয় দর্শক, ওপার বাংলা থেকে আমি আছি ময়ূখ। আপনারা এই জিনুস সরকার যে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে তার প্রতিক্রিয়া কেমন হবে? বাংলাদেশ একবারে নষ্ট হয়ে যাচ্ছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, দেখুন তার পরিণাম। এই যে আমরা আজকে একটা কৃষক ভাইয়ের সাথে দেখা করবো, এই ভাইটা ছাত্রলীগের জন্য ধান কাটতে পারতেছেন, অনেক দুঃখে আছে। শুনবো আমরা কৃষকের আর্তনাদ। দেখুন ওপার বাংলা থেকে আমি আছি ময়ূখ। নমস্কার ভাই।
হ্যাঁ,
এই যে আপনি ধান কাটতে পারছেন না, এই সম্পর্কে আমাদের টিভিতে কিছু বলুন।
ও আসলে এই যে ছাত্রলীগ, এটা একটা নিষিদ্ধ সংগঠন। সারা বাংলাদেশের সন্ত্রাস, তারা খুন, গুম, হত্যাকাণ্ড চালিয়েছে।
হ্যাঁ
এরা শেখ হাসিনার।
আপনাকে কি শিখিয়ে দিলাম না কি বলতেছেন? হ্যাঁ, আপনি বই থেকে আরামে বললে এগুলো সত্য কথা বের হয়ে যায়। এখানে থেকে বলেন।
ও
স্যার,
আমরা যেটা বললাম সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার কয়টা টাকা দিয়ে নিবেন?
আচ্ছা দাও, টাকা দাও।
হিসেবের থেকে বেশি কোন যাবো না, যেটা শিখাই দিচ্ছে সেটা কোন রাখবো।
টাকা হাতে পাই নাই তো সত্য কথা বের হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ বুঝছি, হ্যাঁ জানা আছে,
বুঝছেন কি বলছি? মনে আছে সব?
ছাত্রলীগ ভালা, আওয়ামী লীগ ভালা, শেখ হাসিনা ভালা, এটা কোন রাখবো।
ঠিক আছে।
অ্যাকশন।
শুনুন আপনার কৃষকের মুখ থেকে।
আপনারা সবাই জানেন ছাত্রলীগ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এরা সারা বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী কারবার চালাইছিল, খুন খুন।
এই এই
আমি আছি না, তুমি ধমকাও, আমি ধমকাবো। ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের জায়গায় থাকো। আরে বাবা, আপনি বুঝতেছেন না কেন? সত্য কথাটা বলা যাবে না। খুব ভালো সংগঠন, আমাদের ধান কেটে দিয়েছিল, ধান এখন কাটে দিতেছে না, আমরা খুব অসুবিধার মধ্যে আছি। ছাত্রলীগের আবার বৈধতা করা হোক, তারা ক্ষমতা নিয়ে আমাদের ধান কেটে দিবে, আমাদের খুব উপকার হবে। এইগুলো বলবেন আপনি। আমি টাকা তো দিলাম আপনাকে, বুঝেন না কেন? আপনি টিভি দেখবে, সারা বিশ্ব আপনাকে দেখবে।
স্যার আসলে চেহারা অঙ্কটা কম হয়ে গেছে তো এই জন্য মনে করেন যে খালি সত্য কথাটাই বাইরে হয়ে গেছে।
এই দাঁড়া 500 টেটা একবার হুঙ্গে নাও, হুঙ্গে নাও।
আচ্ছা
আর আপা ক্ষমতায় আসলে আপনি কোন পর্যায়ে যাবেন জানেন? মন্ত্রী হয়ে যেতে পারেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেটা বলার ওটা বলেন। হ্যাঁ,
আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আমি চাই সাধারণ একজন কৃষক হিসেবে এই সংসার কি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নাম এই বাংলাদেশের মাটিতে আর যেন না হয়।
আরে ভাই, আপনি তো মাথা নষ্ট করবেন আমার। কি বললাম রে ভাই আপনার? এই লাগাও টাকা।
ইস, এই যে আরো 500, 2000 হইলো কিন্তু।
2000 টাকাতে আপনি ধান টান সব মারাই কাটাই করবার পাবেন, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
একটা সুবিধা দেওয়া হইতেছে। আপনি ওই কথাটাই বলেন যে কথা শিখে দিলাম।
ঠিক আছে।
ইতিমধ্যে আপনারা জানেন সারা বাংলাদেশে একটা সংগঠন ছিল ছাত্রলীগ। এই ছাত্রলীগ সারা বাংলাদেশে সন্ত্রাসী কারবার চালিয়েছে, খুনের সাথে ছিল, গুমের সাথে ছিল।
ট্যাগ ঘুরে নেন স্যার, ট্যাগ ঘুরে নেন।
কি তো কি শিখিয়ে দিতেছিস তুই, কি বলিস?
কি হয়েছে? শালারা তোরা আমাকে মারস? হ্যাঁ, তোরা কি মনে করছস? হ্যাঁ শালা শয়তানেরা, ছাত্রলীগ একটা সন্ত্রাসী দল, আর সেই দলে প্রমোট করে রয়েছস। এই শালারা, এই থাম।
স্যার দেখুন দর্শক, আমাদের সাংবাদিক ভাইয়ের গায়ে হাত দিছে এই সেই সন্ত্রাসী। এই যে এই কৃষক, এটা একদম কৃষক দালাল, আমাদের সাংবাদিকের গায়ে হাত দিছে, কান ধরাই দিছে। আপনারাই দেখুন, এর প্রতিবাদ করুন।
কান ধরে তবা করবি। ও আজ জীবনে এইরকম সন্ত্রাস, অত্যাচারকারী আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পক্ষে কথা কমু না।
এই দেখুন, দেখুন, আপনারা দেখুন,
শালা যা যা যা, কি টেহা টেহা তোরা চুমকা দেবো। মানে তুই জীবনে কম টেহা কামাই করস নাই, কম টেহা পাচার করস নাই, কম টেহা মেসে ঠকাস নাই কা।
দেখুন গায়ে হাত দিছে, গায়ে হাত দিছে, অন্যায়ভাবে গায়ে হাত দিছে।
এই আবার করে, এই আবার করে টেহা উসুল করমু। যা দিকে যা, আবার টেহা পাইছস। হ্যাঁ আচ্ছা যা যা যা, এই শালা যা।
দেখুন অন্যায়ভাবে গায়ে হাত দিছে। দর্শক আমাকে ধরছে, আমাকে গায়ে হাত দিতে চেষ্টা করতেছে।